মুসলিম শরীফের 2585 নম্বর হাদিস। عن أبي موسى عن النبي صلى الله عليه وسلم قال إن المؤمن للمؤمن كالبنيان। নবীজি বলেন, একজন মুমিন আরেকজন মুমিনের জন্য ইমারত বিল্ডিং এর মতো একটা দেয়াল, সেটাকে যদি কেউ ধাক্কা দেয় ফেলাইতে পারবে? ফেলাইতে পারবে না, এমন মজবুত। ইয়াশুদ্দু বা'দুহু বা'দা, এই ইট এবং সিমেন্ট বালু একসঙ্গে যুক্ত থাকার কারণে যেমন মজবুত শক্ত, এটাকে কেউ সাধারণত ফেলাইতে পারে না, ভাঙতে পারে না। অনুরূপভাবে একজন মুমিন আর একজন মুমিনের সাথে সম্পর্ক এমন প্রগাঢ় হবে, এমন মজবুত হবে, কোন কাফের বেদীন তারা মুশরিকরা এসেও তাদেরকে এই বন্ধনকে নষ্ট করতে পারবে না। এবং তাদের কারো উপরে কেউ যদি আক্রমণ করে, তাহলে মজবুত প্রাচীরের মতো সামনে দাঁড়িয়ে যাবে একজন ভাইয়ের জন্য আর একজন ভাই। নবীজি এটি বুঝাবার জন্য ওয়াশাব্বাকা আসাবিআহু, এক আঙ্গুল, এক হাতের আঙ্গুল আর এক হাতের আঙ্গুলের মধ্যে এরকম ঢুকিয়ে দিয়েছেন। এখন এরকম ভাবে কেউ যদি টানে খুলতে পারবে বলেন? খুলতে পারবে না, মজবুত হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু